হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা আপনাদের মাঝে যাচ্ছি ইস্টার্ন হাউজিং, আপনাদের বড় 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 গরু দেখাতে। এই দেখেন বিশাল গরু, এটা উত্তরা ইস্টার্ন হাউজিং।
উত্তরা, উত্তরা গরুর হাট।
আপনারা চাইলে এই উত্তরা যে গরু হাটটা, এখানে এসে আপনাদের পছন্দের মতো গরু কিনে নিয়ে যেতে পারবেন। দেখতেছেন বিশাল বড় বড় গরু, ঠিক আছে। সবচেয়ে ইন্টারেস্টিং বড় হলো যেটা আপনার গরুর থেকে গরুর বিচি দুটো বেশি বড়। যাই হোক, আপনাকে নেগেটিভ মাইন্ডে নিয়ে না, ঠিক আছে। এর পাশেও আছে অনেক গরু, ছোট বড় সবই আছে। আপনার চাইলে নিজেদের মতো করে সুন্দরভাবে গুছিয়ে বাছিয়ে কম টাকা প্রাইসে আপনি নিতে পারবেন। এই দেখেন সব এখন ঘুমাচ্ছে। আজকে আরো অবশ্য অনেক গরু আসবে, দেখতে থাকুন। আর এখনো যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমাদের বাইক রাইড দিচ্ছে শ্যারন। এই দেখেন, এই গরু দেখেন বিরাট বড়। গরুর ব্যাপারে সবাই গরুকে খাওয়া যত্ন নেয়। এখানে ছোট গরু আছে, চাইলে আপনার সবাই এখান থেকে নিজেদের পছন্দ মতো গরু কিনে নিতে পারবেন। আচ্ছা, এই পাশটা শেষ, আমরা এই পাশে দেখাবো। এই দেখেন বিশাল বড় হাট, দেখতে পাবেন। এই দেখেন 1 কোটি টাকার গরু এটা। এই যে গরু নামতেছে ট্রাক থেকে, দেখেন আপনারা সবাই। গরু আসবে, আস্তে আস্তে আসবে। এই যে একটা দেখেন গরুগুলো, বিশাল গরু। এই মুহূর্তে একটা সেল আপডেট, এটা সেল হইলো, এটা হলো আপনার 3,20,000। গরুটা সেই ভাই জিতছে। আমার ডান পাশে বাম পাশে সব জায়গায় গরু আছে। অলরেডি মোটামুটি ভালো গরু হয়েছে। এই যে একটা পিছিয়ে দৌড়াচ্ছে গরু দেখেই। এই ভয় পায় না, ভয় পায় না, ভয় পায় না, থাকো থাকো থাকো। এই যে গরু, এই যে ছোট গরু। আমরা টোটালি আপনাদের সবাইকে মাঠটা ঘুরিয়ে ঘুরিয়ে গরু দেখাচ্ছি। এখানে এখন গরু আসে না, আসবে on the way. This is cow. এখানে এত ছোট গরু, যাই হোক ভালো। সেখানে আসলে আপনারা ছোট বড় সবাই গরু নিতে পারবেন, যার যেটা পছন্দ, যা যতটুকু সামর্থ্য নিতে পারবেন।
এই দেখেন, ওই যে দিয়াবাড়ি দেখা যাচ্ছে, দিয়াবাড়ির অপোজিট সাইডেই। এই বাম দিকে ঢুকো, বাম দিকে ঢুকো, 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 বামে ঢুকো। বামের সাইডটা দেখাই যে বিশাল বড় নেপালিয়ান গরুগুলো। এই দেখেন, আমার মনে হচ্ছে এখানে আরো জমজমাট হবে কিছুদিনের ভিতরেই। অনেক দর্শকও আসে এখানে। একদিন শেরন এগ্রো হবে। এই দেখেন, এই যে এই গরুটা, এই দুইটা গরু জাস্ট ওয়াও। ওয়াও ওয়াও। দেখেন সব দেশাল গরু এ পাশে আছে। এখনো অনেক গরু কেনার জন্য কাস্টমার আসতেছে, দেখছে, বাছাই করতেছে। এই গরুটা দেখেন, আপনারা সবাই পারচেজ করতে পারবেন। দেখেন গরুটা, বিশাল গরুর হাট। বাহ।